আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আজকে আলোচনা করব যে বাংলাদেশ আওয়ামী লীগকে <clears throat> নিয়ে, যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করার যে প্রস্তুতি চালাচ্ছে বা চলছে, এই বিষয়ে কিছু আলোচনা করব। তবে আপনারা একটা কথা মনে রাখবেন এবং বোঝার চেষ্টা করবেন, বর্তমান বাংলাদেশে আওয়ামী লীগের যে তালিকাভুক্ত সদস্য আছে, তো এই তালিকাভুক্ত সদস্য আছে প্রায় চার কোটি। তো চার কোটি তালিকাবদ্ধ যদি সদস্য থাকে, তাই তা তাদের ধরেন অ্যাভারেজ আপনার মা বাবা, ভাই বোন, স্ত্রী, সন্তান, এরকম দিক হিসাব করে আপনি ধরি ধরেন আরও দুজন একজন করেও ধরেন, তাহলে আরও চার কোটি। তা বারো কোটি ভোটারের মধ্যে এদেশে আওয়ামী লীগের ভোট আছে প্রায় আট কোটি। তো পরিসংখ্যান, আমাদের দলীয় পরিসংখ্যান হিসাবে দলের সংগঠনের নেতাকর্মী সদস্যবৃন্দ হিসাব করলে হিসাবে আমরা এটা তালিকাভুক্ত চার কোটি নেতা তালিকাভুক্ত আছে, তা তাদের ফ্যামিলিগত হিসাব করে আমরা যদি ডাবলও ধরি তাহলে আট কোটি ভোটার হয়। তাই এই আট কোটি জনগণকে, আট কোটি ভোটারকে বাইরে রেখে যদি একটি নির্বাচন হয়, বাইরে রেখে যদি নির্বাচন করতে চায়, তাহলে কি সেই নির্বাচন আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা পাবে? কখনোই পাবে না। এই নির্বাচন কখনোই আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা পাবে না এবং এই দেশে তখন একটি বিশাল বিশৃঙ্খলা সৃষ্টি হবে, একটি গৃহযুদ্ধের মতো হবে। এবং আমরা গত নির্বাচনগুলাতে কিন্তু সরকার কাউকে নিষিদ্ধ করে নাই, তাদেরকে নির্বাচনে নির্বাচ নির্বাচনে আসতে বলা হয়েছে এবং সেখানে নির্বাচনে তারা আসে নাই, আবার এসেছে। যেমন বিএনপি একবার, বিএনপি জামাত আসে নাই, একবার আবার এসেছে। না, নির্বাচনে এসে তারা, যেমন বিএনপি ছয়টি আসনও পেয়েছিল নির্বাচনে এসে, তারপরে তারা প্রত্যাখ্যান করেছে সংসদ থেকে। তার এখানে তো এই অন্তর্বর্তী সরকার নিজ দায়িত্বেই এই আওয়ামী লীগ সরকারকে নির্বাচনের বাইরে রাখতে চাচ্ছে, তাদেরকে বাইরে রেখে নির্বাচন করতে চাচ্ছে। তো যাদেরকে যেমন বিএনপি তারা নির্বাচনে আসতে বলছে, তারা আসে নাই বা নির্বাচন প্রত্যাখ্যান করছে, তারপর নির্বাচন কমিশনের যেই পরিস্থিতি হয়েছিল এটিএম নুরুল হুদার আমরা দেখেছি। তা বর্তমান নির্বাচন কমিশনারের কি অবস্থা হবে যদি এই আওয়ামী লীগ সরকারকে বাইরে রেখে নির্বাচন তারা করে, তাহলে ভবিষ্যৎ তাদের অবস্থা কি হবে সেটার দিকে অবশ্যই নির্বাচন কমিশন লক্ষ্য রাখবেন যে আপনাদের কি অবস্থা হবে। এটিএম নুরুল হুদার থেকেও ভয়ঙ্কর পরিণতি তখন আপনাদের হবে, কারণ পাপ কখনো বাপকে ছাড়ে না। কথায় আছে, লোভে পাপ, পাপে মৃত্যু, আর পাপিষ্ঠ ব্যক্তির জন্য জাহান্নাম। তো এরকম দুনিয়াতে যারা অবিচার, অনৈতিক অবিচার করবেন, জুলুম অত্যাচার করবেন, জোরপূর্বক নিষেধাজ্ঞা চালাবেন, তাদের পরিস্থিতি খুবই ভয়ঙ্কর হবে, এতে কোনো মিস নাই। তো এই জন্য আমি বর্তমান নির্বাচন কমিশনকেও আহ্বান করছি, অনুরোধ করছি, এখনও সময় আছে, আপনারা সংশোধন হন, ভুল পথ থেকে সরে আসেন, একটি সব দলকে নিয়ে, আওয়ামী লীগ সহ সব দলকে নিয়ে একটি অংশগ্রহণমূলক নির্বাচন করেন, দেশে শান্তি ফিরিয়ে আনেন এবং সম্মানের সাথে আপনারাও থাকেন, বিদায় নিয়েন নির্বাচন শেষ করে। আমি সেটাই চাই, কারণ এদেশ একটি স্বাধীন বাংলাদেশ, এদেশ মুক্তিযুদ্ধের সপক্ষে স্বাধীন বাংলাদেশ। এই দেশটি বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে মুক্তিযুদ্ধের সপক্ষে, মুক্তিযুদ্ধের চেতনায় এবং তিরিশ লক্ষ তিরিশ লক্ষ শহীদদের বিনিময়, দুই লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়, সকল ছাত্র জনতা প্রশাসনের আত্মত্যাগের বিনিময় এই দেশটি স্বাধীন হয়েছে। এটি একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। তাই আমাদের এই স্বাধীন দেশে কোনো নৈরাজ্য সৃষ্টিকারী, কোনো দেশবিরোধী চক্রান্তকারী, এজেন্ট বাস্তবায়িতকারী কেউই টিকতে পারে নাই আর ভবিষ্যতেও টিকতে পারবে না। তাই এই জন্য আমি নির্বাচন কমিশনার কাছে, বর্তমান নির্বাচন কমিশনার যারা আছেন তাদের কাছে অনুরোধ করছি, আহ্বান করছি, আপনারা সোচ্চার হন, সঠিক পথে চলে আসেন, সঠিক নির্বাচন দেওয়ার ব্যবস্থা করেন। কারণ এদেশে বাংলাদেশ আওয়ামী লীগ হলো এদেশের একটি স্বাধীনতাকামী দল, সর্বপ্রথম দল, বৃহত্তম দল, যে দলকে জনগণ স্বীকৃতি দিয়েছে, পাকিস্তানের সাথে নির্বাচন করে বিজয় অর্জন করেছে এবং এই বাংলাদেশেও এ পর্যন্ত বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা পাঁচ পাঁচ পাঁচবারের প্রধানমন্ত্রী হয়েছেন। এই দলটি শেখ হাসিনার নেতৃত্বেই পাঁচবার ক্ষমতায় এসেছে। তাই সেটি যদি জনগণের দলই না হতো তাহলে তারা পাঁচবার ক্ষমতায় আসতে আসতে পারতো না। তা যেখানে পাঁচবার জনগণের দ্বারাই, জনগণের ভোটেই এই সরকার নির্বাচিত হয়েছে, তাই এই জন্য আমি বলছি এটার বিপরীত করেন না, দেশে অশান্তি সৃষ্টি করেন না, আপনারাও বিপদে পড়েন না, কারণ ক্ষমতা কারোর জন্যই চিরস্থায়ী না। এদেশ মানুষ এখন অনেকটাই সচেতন হয়ে গেছে। আর এই চব্বিশে জুলাই আগস্টের আন্দোলন মানেই একটি প্রতারণা। এই আন্দোলনের নামই হয়েছে প্রতারণামূলক আন্দোলন। একটি আন্দোলন মানেই প্রতারণা হয়েছে, কারণ যেখানে কোঠার মেধার আন্দোলন ছিল, এখানে কোনো সরকার পতনের আন্দোলন ছিল না, এখানে কোনো দফা ছিল না, লাস্টে এখানে এক দফা হয়েছে। তাই এগুলো যে মেটিকুলান প্ল্যান করে, মাস্টার মাইন্ড প্ল্যান করে এগুলো যে করা হয়েছে, সমন্বয়করা স্বীকৃতি দিয়েছে, বিভিন্ন দলের নেতারা, বিএনপি সব, জামাত সব বিভিন্ন দলের নেতারা স্বীকৃতি দিয়েছে, কারা কিভাবে আন্দোলন করেছে, কারা কোন জায়গায় কি করেছে, কিভাবে শহীদ দেখানো হয়েছে। যেমন হাসপাতাল থেকে অনেক মৃত লাশকেই তারা নিয়ে এসেছে জোর করে ছিনিয়ে এনে এগুলোকে ঝুলে শহীদ হিসাবে দেখাইছে। তো এই প্রতারণা করেছে অনেকটাই। জুলাই মানি, জুলাই আগস্টের আন্দোলন মানি প্রতারণা, জাতির সাথে প্রতারণা করা হয়েছে, এটা আজ প্রমাণিত হয়ে গেছে। তাই এই জন্য আমি নির্বাচন কমিশন সহ সকল যারাই প্রধান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সাথে আছেন উপদেষ্টা হিসাবে, তাদের প্রতি আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা এখনও সময় আছে, সচেতন হন, সোচ্চার হন, বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ গ্রহণ করার সুযোগ দেন এবং বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন এবং নির্বাচন করার সুযোগ দেন। জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করে সেই সরকার গঠন করবে, দেশ পরিচালনা করবে। আমরা সেটাই চাই। আমরা জনগণকে নিয়েই মাঠে থাকতে চাই, জনগণের উন্নয়নমূলক কাজ করতে চাই। তাই এজন্য আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা এই ছাত্র সমন্বয়ক নামে, এনসিপি নামে দেশবিরোধী চক্রান্তকারী, পাকিস্তানি দোসর, এজেন্ট বাস্তবায়িতকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাদেরকে প্রতিহত করুন, দেশটাকে রক্ষা করুন এবং বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন, তাকে পুনরায় নির্বাচিত করুন আজকে এবং জনগণের উন্নয়নমূলক সেবামূলক কাজগুলো করার সুযোগ দেন। এই বলে শেষ করলাম। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলেই শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে আবার নৌকা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।